আমি আমার একটা মেয়ে ফ্রেন্ড নিয়ে বুঝছস ওই রেস্টুরেন্টে আইছি, এখন আমার 500 টাকা লাগতো বুঝছস। হাসলি কে?
মেয়ে ফ্রেন্ড নিয়েছিস, মেয়ে ফ্রেন্ড নিয়েছিস তাই।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা পুরাই ডিফারেন্ট একটা ভিডিও। আমি আমার 5টা বন্ধুকে কল দিব, কল দিয়ে বলবো, বন্ধু আমি তো একটা মেয়ে নিয়ে রেস্টুরেন্টে আসছি, এখন তো আমার কাছে আর টাকা নাই, তুই আমাকে কিছু টাকা দিতে পারবি? দেখি বন্ধুরা কি হেল্প করে কিনা। আচ্ছা, প্রথমে আমার বন্ধু আশরাফকে কল দিতেছি, দেখা যাক। কল ধর, কল ধর। কি অবস্থা বন্ধু?
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বন্ধু, ভালো, তোর?
আলহামদুলিল্লাহ। এখন বন্ধু একটা তো বিপদে পড়ছি বুঝছস। আমার একটা ফ্রেন্ডকে নিয়ে তোর ওই রেস্টুরেন্টে আইছি আর কি, মেয়ে ফ্রেন্ড। এখন তো 500 টাকা লাগতো বুঝছস। হ্যালো,
এখন তো বন্ধু আমার কাছে নাই।
ব্যবস্থা করতে পারবি?
এই সময় বেটা তুই আমার 20টা মিনিট আগে কইতি। নামাজ পড়া গেছিলাম, ধর সবাই এক লগে ছিলাম।
বন্ধু খুব বিপদে পড়ছি বুঝছস, এখন তো লাগতো।
আমার কাছে মনে হয় 200 টাকার মতো আছে, তো ওই যে আমার গাড়ি ভাড়া।
কই আছস তুই?
আমি বাসায় আছি।
নাই নাকি পারবি না? কেউ তো ম্যানেজ করতে পারবি না?
না বন্ধু, থাকলে আমি এখানে দিয়ে দিতাম, নগদেও নাই, রকেটেও নাই।
আচ্ছা তাহলে আমি দেখি নীরবের কাছে আছে কিনা।
আচ্ছা বন্ধু, রাগ করিস না।
আচ্ছা আচ্ছা। তো গাইস পাইলাম না। আচ্ছা সেকেন্ড বন্ধুকে দেওয়া যাক কল। কল উঠা, কলিং লাইনে নাই, ব্যাড লাক। আচ্ছা 3 নাম্বার বন্ধুকে কল দেওয়া যাক, লিখন শাহ। এইটাও কলিং, না হলে মোবাইলে কল দেবো, সমস্যা নাই। রনক, সব কলিং, কিচ্ছু করার নাই। আচ্ছা মোবাইলে কল দিই, মোবাইলে দিলাম সি আর লিখন।
কি অবস্থা বন্ধু?
এই তো বন্ধু ভালো, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এখন তো একটা হেল্প লাগতো বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, কো
হেল্প লাগতো, হেল্প। আমি একটা মায়া নিয়ে বুঝছস ইয়াতে আইছি আর কি, রেস্টুরেন্টে আইছি, আমার ফ্রেন্ড আর কি। এখন আমার কাছে তো মনে কর টাকা নাই, এখন টাকা লাগতো 500।
ও, আমার কাছে সত্যি বলতে এই মুহূর্তে আছে মনে কর 200।
200।
ও।
আশরাফে জিজ্ঞেসি ওর কাছে নাকি 200, তাইলে এখন 200 কি দিতে পারবি?
ঠিক আছে, প্যারা নেই।
কি ইয়াতে আছে বিকাশে?
দাঁড়া দাঁড়া।
এখন দিতে পারবি?
ঠিক আছে, দিতে পারবো, কিন্তু মামা তুই ইয়া টাকাটা কবে দিতে পারবি এমনি? আমি কি একজনকে হেলাপ করে রাখছি তো।
কালকে? কালকে কাল পরশু?
ও তাহলে সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা তাহলে আমি তোর বিকাশ নাম্বার দিই। হ্যাঁ, তুই কি কই আছিস তুই?
আমি এখন একটু বাসায় আছি, মানে একটু বাইরে আছি আর কি এলাকায়। আমি এখন চাঁদপুর।
ও, তুই কি ইয়াতে গেছস দেশের বাড়িতে?
কই? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি তোর বিকাশ নাম্বার দিতেছি।
ঠিক আছে, ঠিক আছে, প্যারা নাই।
আচ্ছা
এই যাচ্ছে।
আচ্ছা গাইস রাজি হয়েছে, দেখি বিকাশ নাম্বার দিই। পাইছস নাম্বার? আচ্ছা, কতক্ষণ? আধা ঘন্টা? আচ্ছা গাইস বন্ধু কিন্তু রাজি হয়েছে, এখন দেয় কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আধা ঘন্টার ভিতরে দিবে বলছে। তো গাইস 5 নম্বর ফ্রেন্ডকে কল দেওয়া যাক, নীরব। কি অবস্থা বন্ধু,
কথা ক।
কই তুই?
গ্রাম।
এখন তো বন্ধু একটা হেল্প লাগতো।
হ্যাঁ,
একটা হেল্প লাগতো।
কি ক?
আমি আমার একটা মেয়ে ফ্রেন্ড নিয়ে বুঝছস ওই রেস্টুরেন্টে আইছি, এখন আমার 500 টাকা লাগতো বুঝছস। হাসলি কে?
মেয়ে ফ্রেন্ড নিয়েছিস, মেয়ে ফ্রেন্ড নিয়েছিস তাই?
তোরতেই তো শিখছি বেটা,
হ্যাঁ বাবা, সেই খান কিনবো 50 তো লাগে।
তুই বিশ্বাস করস না আমারে?
না, তুই কোন মেয়ে নিয়েছিস তো আগে?
আরে আছে একটা আমার ফ্রেন্ড
তুই কি দেশের নাকি ঢাকায়?
ঢাকায়,
ঢাকায় কোন মেয়ে নিয়ে গেছে মামা কি বলতো?
তুই বিশ্বাস করিস না বেটা।
না, তোমার তুই তার থেকে একটা বোন না তারপর নষ্ট হয়ে যাচ্ছে, তাকে একটা দেবো ছিল না, জীবন নষ্ট হয়ে গেছে।
কি কি
আমার হ্যাঁ বলে আমার আমি বুঝলাম না।
এখন দিবি কিনা বল ভাই, আমার লাগবে বুঝছস।
কবে লাগবো, কবে দিবি ক?
কাল পরশু।
আর পাঁচশো। আচ্ছা, আমি কয় হাজার তুলে নেবো। নাম্বার দেখাও না, দিতে দিব।
আচ্ছা আচ্ছা,
বলে গেছে। নাম্বার কাটা
নাম্বার দিতেছি তাহলে। হ্যাঁ
দে।
গাইস রাজি।
হ্যাঁ।
হ্যালো ভাইয়া, যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি দিস.
হ্যাঁ, নাম্বার দিছস?
হ্যাঁ দিছি তো, হোয়াটসঅ্যাপে চেক কর।
মাথা মধ্যে কিন্তু গরম আছে।
আচ্ছা ঠিক আছে, পাই আছি।
আচ্ছা
তোর নাম্বার নাকি দোকানের নাম্বার?
আচ্ছা, পার্সোনাল।
আচ্ছা আনতেছি, দিতেছি তোরে।
আচ্ছা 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 গাইস রাজি কিন্তু হয়েছে বন্ধু, দুইজন রাজি হয়েছে, এখন দেয় কিনা এটা হচ্ছে বিষয়। নীরব কিন্তু টাকা অলরেডি পাঠাই দিছে। তো গাইস বন্ধু থাকলে কোনো সমস্যাই সমস্যা নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।